স্পেস হোমের পক্ষ থেকে আমরা কোন্নগর অঞ্চলে আছি এবং আমরা প্রতিবারই দেখিয়ে নিই, আমরা হুগলি অঞ্চলে আছি, হুগলির কোন্নগর থেকে সরাসরি। এবং এক একটি রুমে আমরা এক এক রকম False Ceiling করছি মাত্র 70 টাকা স্কোয়ার ফুটে। যদি আপনিও চান আপনার এক একটি ঘরে এক এক রকমভাবে ডিজাইনের False Ceiling করাবেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা প্রথমেই বলেছি আমরা এন্ড টু এন্ড প্রজেক্টের কাজ করি এবং শুধু যে False Ceiling-এর কাজ করি সেটাই নয়, আমরা যেখানে কার্পেন্টারি ওয়ার্ক থেকে শুরু করে কালার থেকে শুরু করে সব রকম কাজ করি এবং আমরা কোন্নগর থেকে সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। যদি আপনারা এই ধরনের ইন্টেরিয়ার কাজ করাতে চান, যে কোনো কার্পেন্টারি ওয়ার্ক আমরা 800 টাকা স্কোয়ার ফুটে কাজ করে থাকি এবং যে কোনো ধরনের False Ceiling আমরা মাত্র 70 টাকা স্কোয়ার ফুটে কাজ করে থাকি। এর মধ্যে আপনার লাইটিং বা কালার এই দুটো জিনিসই বাদ থাকে। এটা শুধুমাত্র আমরা False Ceiling-এর যে ক্লিপিং আর যে বোর্ড লাগানো 70 টাকার মধ্যে আপনারা এই সার্ভিসটাই অ্যাভেলেবেল পাবেন। দেখুন, আমরা যেটা বলি সেরকমভাবেই কাজ করি। কোন্নগর অঞ্চল থেকে সরাসরি আপনাদের দেখিয়ে নিচ্ছি, মাত্র 70 টাকা স্কোয়ার ফুট খরচা করলেই এই ধরনের অ্যাট্রাকটিভ আপনি একটা আপনার বাড়ির জন্য, এটা আপকামিং প্রজেক্ট, এই ধরনের False Ceiling আপনারা পেয়ে যাবেন। কিন্তু আমরা শুরু থেকে শেষ টোটালটাই ক্লায়েন্টদের কাছে ক্ল্যারিফিকেশান করে নিই, 70 টাকা স্কোয়ার ফুটে কোনো কালার বা কোনো রকমভাবে পুট্টি এটা অ্যাভেলেবেল নয়। এটা শুধুমাত্র আমরা ক্লিপিং কাজ এবং যে বোর্ড লাগানো এই রকম কাজই আমরা করে থাকি মাত্র 70 টাকা স্কোয়ার ফুটে যে কোনো ধরনের ডিজাইন। তো এই ধরনের ডিজাইন পাওয়ার জন্য অবশ্যই আমাদের স্পেস হোমে যোগাযোগ করবেন। আমরা কোন্নগর থেকে সরাসরি দেখিয়ে নিলাম, মাত্র 70 টাকা স্কোয়ার ফুটে যে কোনো ধরনের ডিজাইন করতে হলে অবশ্যই আমাদের স্পেস হোমে আপনারা যোগাযোগ করবেন।